মেধা এই সমস্ত জায়গায় খরচ না করে, সে হয়তো বিজ্ঞানাগারে বসে, রিসার্চ সেন্টারে বসে গবেষণা করে করে নতুন পারমাণবিক আবিষ্কার করে আজকের যুগের একজন ওপেনহাইমার হয়ে যেত। মানে আমাদের দেশে মেধা আছে, কিন্তু এই মেধাকে কাজে লাগাবার মতো চিন্তা, চেতনা, মানসিকতা কোনো কিছুই আমাদের দেশে নাই। বরং কোনো মানুষ যদি ভুলে কোনোদিন কিছু আবিষ্কার করে, তার ওইটাকে দামও দেওয়া হয় না। পরবর্তীতে দেখা যায় এই মানুষগুলোকে আমেরিকায় মেধাগুলোকে নিয়ে যায়, ম্যানহাটন ইউনিভার্সিটি তাকে স্কলারশিপ দিয়ে নিয়ে যাবে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে যাবে, অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে যাবে, তাকে উন্নত জীবন দিবে, তাকে টাকা পয়সা সব দেবে। শুধু আমেরিকা তার মেধাটাকে চায়, মেধার মূল্যায়ন তারা দিতে পারছে, আমরা পারছি না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াবাউ বিগাযাবিন মিনাল্লাহ, এদের উপর আমি আল্লাহর গজব। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। দুনিয়াতে যখনই আমি কোনো কিতাব পাঠাতাম, তারা এই কিতাব, এই আয়াতগুলোকে তারা অস্বীকার করত। ওয়া ইয়াকতুলুনাল আনবিয়া বিগাইরি হক, নবীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করত। দুনিয়াতে ইহুদিদের চাইতে বেশি নবীদের গায়ে হাত তুলেছে, হত্যা করেছে এমন জাতি আর নাই। কোরআনে তো সব নবীর নাম নাই, কোরআনে নাম এসেছে মাত্র কয়জন নবীর? 25 জন নবীর। এই 25 জন নবীর মধ্যেও 2 জন নবীকে ইহুদিরাই হত্যা করছে। আর তাহলে কোরআনে নাম আসে নাই এমন কত হাজার হাজার নবীকে হত্যা করছে বুঝেন। কোরআনে নাম এসেছে একজন নবীর নাম জাকারিয়া আলাইহিস সালাম। কি নাম? ইহুদিরা জবাই করে দিয়েছে। কোরআনে নাম এসেছে একজন নবীর ইয়াহইয়া আলাইহিস সালাম, ইহুদিরা হত্যা করেছে। তেমন কত নবীকে যে তারা হত্যা করেছে। এই জন্য আল্লাহ বলছেন এই ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে। দুনিয়াতে নবীদেরকে যারা হত্যা করতে পারে, এদের চাইতে হিংস্র, এদের চেয়ে বড় নর পশু কি দুনিয়াতে আর কেউ আছে? আপনি দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ। এবার বলেন, রাসূল তার জীবদ্দশায় কয়টি যুদ্ধের সেনাপতি ছিলেন? 7টি না কয়টি?